আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। আমার হাঁস মুরগি পালনের মধ্যে একটি শখের জিনিস, সেটা হলো চিনি হাঁস।
চীনি হাঁস পালনটা অনেকেরই একটি শখের জিনিসই হয়ে থাকে মূলত।
তাই আমি এই চিনি হাঁস পালন করতে নিয়ে এলাম 8টি বাচ্চা, 800 টাকা দিয়ে কিনে নিয়ে এলাম। তো এই হাঁসগুলো পালন আমি আপনাদের কাছে সবসময় শেয়ার করব। এই হাঁসগুলোর বর্তমান অবস্থা দেখাচ্ছি এবং পরবর্তী অবস্থাটাও আমি দেখাবো। তো আমার এই পেজের বা এই চ্যানেলের সাথেই থাকবেন।
আমার হাঁসকে কোনো আমি ভ্যাকসিন ট্যাকসিন করি নাই।
শুধু আমি খাদ্য এনেছি এবং দেখতে পারবেন আমার এই হাঁসগুলো কোন পর্যায়ে গিয়ে নতুন এই উদ্যোগটা নিয়েছি।
আশা করি সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। এই পর্যায়ে আমি আমার মাথায় আসছে না এখন কি করব, আমি নেমে যাই।
তাই আপনারা কেউ যদি জানেন এখন হাঁসটিকে কোন খাবারটি খাওয়ালে এবং কি খাদ্য দিলে এবং কোন ওষুধগুলো দিলে ভালো হয়, আমার খুব উপকার হতো। তো আপনাদের মাথায় যা আসে যদি আপনাদের অভিজ্ঞতা থেকে আমাকে জানাবেন প্লিজ। তো এই বিষয়টি নিয়ে আর কথা বললাম না। দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো অনেক সুন্দরভাবে খাদ্যগুলো দিয়েছিলাম, খেয়ে ফেলেছে এবং হাঁসগুলো এখন বিকাল টাইম, তারা এখন খেলাধুলা করছে। একটু রৌদ্রটা একটু কমে আসছে। আর এই গরমের দিনে হাঁসকে কি খাবার খাওয়ালে কি অবস্থায় রাখলে ভালো হয় সেটাও জানাবেন। আমি আসলে একটি ছায়ার মধ্যে নিয়েছি। এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আমার একটি পুষ্করণীর মাছের নেট দেওয়া যায়, যে নেটগুলো এগুলো দিয়ে আমি তার জন্য গোটা নিয়েছি। তো আপাতত আমি ভাবছি 15-20 দিন এখানেই লালন পালন করব, তারপর আমি প্লাস্টিকের নেট এনে বানাবো, ভালো করে একটি জায়গা বানাবো। তো দেখেন আমার হাঁসগুলো অনেক সুন্দরভাবে বসে আছে খাদ্য খেয়ে, পানি টানি দিয়ে দিলাম, পানি খেয়ে বসে আছে তারা অনেক সুন্দর।